নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটি হেলদি রেসিপি বানিয়ে দেখাবো, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট। এটি বাচ্চা থেকে বড় সবারই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি খেতে এতটাই দুর্দান্ত হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে রেসিপিটা আপনাদের বানিয়ে দেখানো যাক।
চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট রান্না করার জন্য আমি এখানে পালং শাকগুলোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাকের ঘন্টতে দেওয়ার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। নিয়েছি দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটো গাজরকে এরম ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে ছোট করে কেটে নিয়েছি। এখানে কিছু শিম নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের টমেটো লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা। আর পালং শাকে দেওয়ার জন্য আমি এখানে ছোট সাইজের একটু চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের চিংড়ি মাছও নিতে পারেন। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে তাতে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আপনারা এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা মাছগুলোকে একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। ভাজা মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন ভাজার গন্ধ বেরোবে তখন ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে।
এবার আলুর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে এবার কেটে রাখা বাকি সবজিগুলোকে এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। পালং শাকের ঘন্টতে আমি এখানে আলু, শিম, বেগুন, গাজর দিয়েছি। আপনারা চাইলে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি পাঁচখানা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে চাইবেন সেরকমভাবেই লঙ্কাটা দেবেন। এবার সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আগেই যদি পালং শাকটা দিয়ে দিতাম এর মধ্যে, তাহলে পালং শাক থেকে জল বেরিয়ে যেত আর সবজিগুলোকে ভালোভাবে ভাজতে পারতাম না। দেখুন, পালং শাকগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পালং শাকটাকে আমি দিয়ে দেবো। সবজির মধ্যে পালং শাকটাকে দিয়ে আবারও আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। আমি এখানে অল্প অল্প করে বারবার নুন দিয়েছি। আপনারা এভাবে না দিয়ে একেবারে সমস্ত সবজি শাক দেওয়ার পর নুনটা দিতে পারেন। শাকটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো, এক চামচ কাশ্মীরি লঙ্কা আর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আবারও ভালোভাবে মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কড়াইয়ে একটি ঢাকনা দিয়ে সবজিগুলোকে পাঁচ মিনিট মতো রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম, কড়ার ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন, সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা।
দেখুন, সবজিগুলো এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে ছোটো বাটি দু বাটি পরিমাণ জল দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন জলটা দেবেন, তবে খুব বেশি ঝোল তো রাখবো না, একটু মাখা মাখা মতন হবে। আর আপনাদের রান্না করার সময় যদি পালং শাক থেকে জল বেরোয় তাহলে আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই আর কড়াই ঢাকা আমি দিচ্ছি না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে করে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে, ঝোলটাও অনেকটা কমে এসেছে। এখানে আমি এক চামচ মতন চিনি দিয়ে সমস্ত সবজির সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট রেডি হয়ে গেছে। ওভেনটাকে অফ করে দিয়ে গরম গরম চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট সার্ভ করে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে পালং শাকের এই ঘন্টটা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা কিছুর সাথেই খান না কেন খেতে খুবই ভালো লাগে। এটি হেলদি একটি রেসিপি, বাচ্চা থেকে বড় সবার স্বাস্থ্যের জন্যই এটা খুবই উপকারী।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।